জামাইষষ্ঠীর বিকেলে গৃহস্থ বাড়ির হাঁস খেয়ে পাশের পুকুরে ডুব দিল বিশালাকার একটি অজগর সাপ। সেটিকে বের করতে পাম্পের সাহায্যে গোটা পুকুর সেচে ফেললেন এলাকাবাসীরা। পরে বনকর্মীরা এসে সাপটিকে উদ্ধার করেন। চোখের সামনে বিশাল আকার অজগর সাপ দেখে স্থানীয়রা বলেন, প্রথমটায় বুঝতে পারেনি সাপটি এতটা বড় হবে। একটি আস্ত হাঁস গিলে খেয়ে ফেলেছে সেই সাপটি। এর আগে এত বড় অজগর সাপ এলাকায় কেউ দেখেননি বলে দাবি স্থানীয়দের।
দেখতেছি লাস্ট পর্যন্ত দেখতেছি বড় বিশাল একটা গোটা হাঁস গিলে খেলো।
বুধবার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় Jalpaiguri সদর ব্লকের বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েতের বাসুনিয়া পাড়ায়। এদিন সাপটি একটি আস্ত হাঁসকে গিলে খেয়ে ফেলে বলে দাবি স্থানীয়দের। গ্রামের মধ্যে এভাবে অজগর সাপ দেখা যাবে তা এলাকার মানুষ অনেকেই ভাবতে পারেনি। খবর চাউর হতেই স্থানীয়রা অজগর সাপ দেখতে ভিড় জমান ওই এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সাপটি পাশের একটি পুকুরে লুকোনোর চেষ্টা করে। পরে পুকুরের জল পাম্প মেশিনের মাধ্যমে তুলে সাপটিকে উদ্ধার করা হয়। খবর দেওয়া হলে পরে বনকর্মীরা এসে সাপটি উদ্ধার করে নিয়ে যান। স্থানীয় বাসিন্দারা বলেন, এর আগে এত বড় অজগর সাপ এলাকায় দেখা যায়নি।
দেখতেছি মনে মনে শুধু মাথাটা দেখছি, যে মনে করতেছি ছোট্ট, খুব একটা বড় না।
হুম হুম হুম।
দেখতেছি লাস্ট পর্যন্ত দেখতেছি বড় বিশাল একটা গোটা হাঁস গিলে খেলো।
ও,
খাওয়ার পরে তখন লোকজন জমা হইল।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অনিল রায়,
আর ঠিক আছে, এই জায়গাটার নাম?
বসুনিয়াপাড়া।